আপনার স্ত্রী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যাওয়া প্রয়োজন হতে পারে, যেতে হতে পারে, বাজারঘাট যাওয়ার প্রয়োজন হতে পারে। এরপরও যদি আপনার স্ত্রী, আপনার কন্যা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যায়, প্রয়োজন হয়, এই ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ দিয়ে এই সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলু। পৃথিবীর মুমিন নারীগণ তোমরা শুনো, আর এই সারা পৃথিবীর মানুষ এবং মুমিন নারীদেরকে বলছেন, কি বলছেন? যখন কোনো মহিলা কোনো পুরুষের কাছে কোনো জিনিস নেবে, সে যেন পর্দার আড়াল থেকে নেয়। কোনো পুরুষ যদি কোনো মহিলার কাছে কোনো জিনিস যদি নেয়, সে যেন পর্দার আড়াল থেকে দেয় এবং নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে উল্লেখ করে বললেন, কোনো মহিলা যদি কোনো পুরুষের কাছে কোনো জিনিস যদি নেয়, সে যেন পর্দা অবস্থায় যেন নেয়, পর্দার আড়াল থেকে যেন নেয়। হতে পারে সেটি জামার পর্দা, হতে পারে সেটি বোরখার পর্দা, হতে পারে দেওয়ালের পর্দা, হতে পারে সে গাছের পর্দা, যে কোনো পর্দা হোক না কেন তাকে পর্দার আড়াল থেকে নিতে হবে। এ কথা আল্লাহ তাআলা বলেন। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিম। সেই মহিলা যদি পর্দার আড়াল থেকে যদি নেয়, তাহলে সেই মহিলার অন্তর পবিত্রতার কারণ হবে, এ কথাই ঠিক। কেন? আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, যদি কোনো মহিলা পর্দার আড়াল থেকে কোনো জিনিস নেয়, তাহলে যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিম, তাদের এবং এবং মহিলাদের অন্তর পবিত্রতার কারণ হবে। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
তাহলে এই কোরআনের আয়াতের বিবরণ দ্বারা আমরা বুঝতে পারলাম, যদি কোনো মহিলা, যদি কোনো যুবক পর্দার আড়াল থেকে যদি কোনো জিনিস নেয়, তাহলে অন্তর পবিত্র থাকবে, এ কথা আল্লাহ তাআলা বলেন। পবিত্র থাকবে এ কথা আল্লাহ তাআলা বলেন, পবিত্র থাকবে এ কথাই চূড়ান্ত। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো মহিলা, যদি কোনো যুবক পর্দার আড়াল থেকে যদি কোনো জিনিস নেয়, কোনো মহিলা যদি পর্দার আড়াল থেকে যদি কোনো জিনিস নেয়, তাহলে পবিত্রতার কারণ হবে। যদি আপনার স্ত্রী পর্দার আড়াল থেকে যদি নেয়, তাহলে তার অন্তর পবিত্র থাকবে, এ কথাই ঠিক। যদি কোনো মহিলা যদি কোনো মহিলা যদি কোনো আপনার স্ত্রী যদি বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাচল করে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যদি বেপর্দায় চলাচল করে, কলেজ ইউনিভার্সিটি যদি বেপর্দা হয়ে চলে যায়, এবং তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে আমি যখন জাহান্নামের প্রতি লক্ষ্য করলাম তখন দেখলাম অধিকাংশ হচ্ছে নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাহান্নাম খানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের পরিপূর্ণ করে দিয়েছেন। দেখবেন, দেখেন মহান আল্লাহ তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকতার আহলিল ফুকারা। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনি এই জান্নাতের প্রতি লক্ষ্য করেন তো, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতের প্রতি যখন লক্ষ্য করলেন এবং দেখলেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিল ফুকারা, জান্নাতের প্রতি যখন লক্ষ্য করে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাম অধিকাংশ হচ্ছে দরিদ্র। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতখানাকে দরিদ্র দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। কিছু ধনী মানুষ, কিছু ধনী মানুষ গরিবকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতখানাকে পরিপূর্ণ করে দিয়েছেন। তারপরে যখন আল্লাহ রসুলকে বলা হলো যে আপনি জাহান্নামের প্রতি লক্ষ্য করেন তো, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের প্রতি লক্ষ্য করলেন, ওয়াত্তালাতু ফিন নারি ফারাইতু আকতার আহলিহা নিসা। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের প্রতি যখন লক্ষ্য করলেন, দেখলেন অধিকাংশ যে নারী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নাম খানাকে নারীদের পরিপূর্ণ করে দিয়েছেন, নারীদের পরিপূর্ণ করেছেন কিছু পুরুষ। প্রথমের অংশটা আল্লাহ রসুল বললেন জান্নাত খানাকে দরিদ্রতে পরিপূর্ণ করেছেন কিছু ধনী মানুষ, এবং জাহান্নাম খানাকে যে খালি নারীদের পরিপূর্ণ করেছেন কিছু পুরুষ। আপনি জানেন নারীরা বেশিরভাগ জাহান্নামে যাবে, তার কারণ কি বলতে পারেন? নারীরা যে বেশিরভাগ জাহান্নামে যাবে তার কারণ, নারীরা এই জন্য বেশিরভাগ জাহান্নামে যাবে তারা নিজের স্বামীর শুকরিয়া আদায় না করার কারণে। নিজের স্বামীর শুকরিয়া আদায় না করার কারণে নারীরা বেশিরভাগ জাহান্নামে যাবে। একথা আমি বলিনি, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কেন? নারী, যেই নারী স্বামীর শুকরিয়া আদায় করবে না সেই নারী জাহান্নামে যাবে। এবং তারপর আরেকটি কথা বললেন কি যে যেই নারী বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাচল করে সেই নারীর ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন ওই নারী জাহান্নামে যাবে, যেই নারী বেপর্দা হয়ে রাস্তাঘাটে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চলাচল করে। তাহলে আল্লাহ রসুল এটা উল্লেখ করেছেন, স্বামীর শুকরিয়া আদায় না করার কারণে সেই তাদের স্ত্রীগুলো জাহান্নামে যাবে, এবং যেই মহিলাগুলো রাস্তাঘাটে বেহায়া চলাচল করে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যায়, বেপর্দা হয়ে চলাচল করে, তার কারণে বেশিরভাগ নারীরা বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে। এ কথা আল্লাহ রসুল বলেছেন। সহি বুখারী ও মুসলিমের হাদিস। এই বুখারী মুসলিমের হাদিসকে আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে, এ কথা এই চূড়ান্ত। কেন? নারীরা স্বামীর শুকরিয়া আদায় না করার কারণে এবং বেপর্দা চলার কারণে।